আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকে ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত। তো এরকম দশটি বিজোড় সংখ্যা আপনি চাইলে এভাবে যোগ দিতে পারেন, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয়, এভাবে আপনি দশ পর্যন্ত গিয়ে আপনি যোগফলটা বের করতে পারেন। এটা যদি মনে করেন যে সাম মানে সামহাও এক্সাম হলে আপনার সূত্রটা মনে পড়তেছে না, তখন আপনি এই কাজটা করতে পারেন, বাট এটাতে কিন্তু অনেকটাই সময় লস হবে। তবে এটা বের করার একটি সূত্র আছে, এই সূত্রটা যদি মাথায় রাখতে পারেন তাহলে আর কোনো সমস্যা নেই। তো আমাদের সূত্র হচ্ছে প্রথম প্রথম এন মানে এন মানে যতগুলো সংখ্যা বলবে, এই যেখানে যেমন দশটি বলছে না, বিশটিও বলতে পারতো, তিরিশটিও বলতে পারতো, সেটাই হচ্ছে আমাদের এন। সো প্রথম এন সংখ্যার বিজোড়, এটা মাথায় রাখতে হবে বিজোড়। এই সূত্রটা হচ্ছে প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় সূত্র। যোগফল আমাদের কি হবে? যোগফল হবে এন স্কয়ার, অর্থাৎ আমার এন এ মানে এন এর মান যেটা থাকবে সেটাকে আমি জাস্ট স্কয়ার করে দিব, তাহলে হচ্ছে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তো আপনারা এই সূত্র যদি মাথায় রাখতে পারেন তাহলে খুব ইজিলি আপনারা ম্যাথটা সলভ করে ফেলতে পারবেন। আর যদি সেটা সামহাও এক্সাম হলে না থাকে মনে, তখন এভাবেই বের করবেন একটু সময় ইনভেস্ট করে, ঠিক আছে? তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকের প্রশ্নের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।